আমি 10টা মজার প্রশ্ন বলবো, পারলে আপনারা উত্তর দেবেন। সময় রইল 5 সেকেন্ড, দেরি না করে চলুন দেখে নেই। কোন সোনার গহনা হয় না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে লক্ষ্মী সোনা। কোন পড়ায় বই লাগে না? বলুন তো উত্তরটা। উত্তরটা হবে প্রেমে পড়ায়। কোন দেশে লোক বা জনপ্রাণী নেই? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে সন্দেশে। কোন তালে রস নেই? বলুন তো উত্তরটা। উত্তরটা হবে হাসপাতালে। কোন ছানায় সন্দেশ হয় না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ইঁদুর ছানায়। কোন পাতা গাছে ধরে না? বলুন তো উত্তরটা। উত্তরটা হবে বইয়ের পাতা। প্রশ্নগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। কোন বাজি ফোটে না? বলুন তো উত্তরটা। উত্তরটা হবে ডিগবাজি। এরকম মজার ভিডিও পেতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। কোন কালিতে লেখা হয় না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে মা কালী। কোন ধানে চাউল হয় না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে সাবধানে। কোন সুর বাজে না? বলুন তো উত্তরটা। উত্তরটা হবে ভাসুর। কোন গ্রামে লোকজন অথবা ঘর নেই? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে কিলোগ্রামে।
এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।